লাউ জালি জাতের পটল চাষ শতকরা কত ভাগ পুরুষ পটলের জাত প্রয়োজন স্ত্রী পটলের পাশাপাশি, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এখন যে জাতটি দেখতে পাচ্ছেন এটা লাউ জালি জাতের পটল, অঞ্চলভিত্তিক উদ্ভাবিত নতুন এই জাতটি। নতুন এই জাতটি চাষাবাদে ব্যাপক সম্ভাবনার হাতছানি দেখা দিচ্ছে বিধায় বাংলাদেশের সকল প্রান্তের কৃষক সম্প্রদায় নিয়মিত ফোনে যোগাযোগ করছে আমাদের সাথে এই জাতটি সংগ্রহ করার জন্য। আমরা বলেছি এই জাতটি সাধারণত নভেম্বরের শুরু অথবা মাঝামাঝি থেকে চাষাবাদ করা হয়। আমরা কৃষকদের সবসময় সার্বিক পরামর্শ দিয়ে থাকি এবং বলেছি ভুলেও নভেম্বরের আগে আপনারা পটলের চাষাবাদ করবেন না। যারা নভেম্বরের আগে পটলের চাষাবাদ করার পরামর্শ দেয় এরা মূলত চারা ব্যবসায়ী এবং চারা ব্যবসা ব্যবসা করাই বা চারা বিক্রি করাই এদের মূল আদর্শ। ভিডিওটি ভালো লাগলে জনস্বার্থে শেয়ার করুন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লাউ জালি জাতের।